কাদেরকে আল্লাহ তাআলা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছে কারা চাইলে রোজা ভাঙতে পারে তাই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা আগে কিছু তাহলে দোজ হু এক্সেমপ্টেড ফ্রম ফাস্ট যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা অসুবিয়ান শিশুদের উপর রোজা ফরজ হ্যাঁ যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক হওয়ার акты তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাধ্য করবে দিতে দিবেন আমার বড় মেয়ের বয়স 8 বছর সে কত রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইনস্টাগ্রামের ছবি পাঠায় মানে এটা তাদের মতে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ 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 করি যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে ছেলেমেয়েরা রাখতে চায় বাবা মারা দিতে চায় এক নাকে থাকলে মরে যায় তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো আসলো একটা স্পিরিট আসলো সেটা যেন আমরা নষ্ট না আমার মনে আছে বৈশাখ এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আমা আমাকে রাখতে দেয় একটু বলে দেন যাতে রাখতে একটা ফোন করে আমাকে প্রশ্ন তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনও খরচ হচ্ছে আমার এক বছর পরে হবে কিন্তু সে রাখতে সে সেলিব্রেট করতে চাইছে তা আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হয়নি আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিদি চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবে এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদের হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আমাকে জান্নাত নসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টালজিয়া ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি লিগালি তাদের উপর রোজা ফরজ হয় প্রাপ্তবয়স্ক তাইলে ওদের রাখা লাগে নাম্বার টু মাজনু পাগলদের উপর রোজা ফরজ হয় যারা পাগল তাদের উপর ফরজ হয় একা হাদিস শোনাই আল্লাহ রাসুল ইসলাম বলেছেন আমি সবকিছু খুব প্রেসাইজলি বলছি যেটা আমাদের সময় ফল রুফি আল কালাম আনসালা তিন ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে

অসুস্থ ব্যক্তি আচ্ছা দুইটা ছিল তিন নাম্বার হচ্ছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা উইট ইনট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন তাআলামুন যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেতে যেত ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করে পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার সফরেতে রাসুসা ইসলাম রমাদান রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে পারবে হ্যাঁ হিজরি বলেন তো দেখি অষ্টম হিজড়ি মাসাল অষ্টম হিজড়িতে ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ হ্যাঁ রমাদান বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসুসাইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব কাদিস বর্ণা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুসাই ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানে রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুসাইসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন বলে আসলে দেখা দেখি সব আবার পানি খেয়ে রোজা ভেঙে ফেলবে এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস ছিলেন রোজা